আজকে আমি সম্পূর্ণ নিরামিষ গাঠি কচুর বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই যে গাঠি কচু দিয়ে বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি এই যে ঘরের যেই চাল, ঘরে আমরা যেই চালটা প্রত্যেকদিন খাই সেই চালটা 500 গ্রাম ভিজিয়ে নিয়েছি। 2 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি। এবারে গাঠি কচুগুলো ছাড়িয়ে নেব। এই চামচটা দিয়ে চেঁচে নেব। চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিলাম। এভাবে সবকটা ছাড়িয়ে নেব। গাঠি কচু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারে নুন দিয়ে গাঠি কচুটা সিদ্ধ করে নেব। নুন দিয়ে দেব। প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। প্রেসারে একটা সিটি দিয়ে এবার এই গাঠি কচুটাকে নামিয়ে নেব। এবার কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দেব। এরপর জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দেব। তেজপাতা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়ে দেব। ধনে গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়ো দেব। এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা দিয়ে দেব। এবার সিদ্ধ করে রাখা গাঠি কচুগুলো দিয়ে দেব।
ঘন্টা ধরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার 2 গ্লাস জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পর ঢাকনা তুলে দেখব। সম্পূর্ণ নিরামিষ গাঠি কচুর বিরিয়ানি হয়ে গেছে আমার। এবার ঘি আর চিনি দিয়ে দেব। ঘি আর চিনি একসঙ্গে গুলে দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে মিশিয়ে ঘি আর চিনি একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।